আব্বা জানি কেল লেগে বানাইলো, ও মনে করছে গ্যাস্ট্রিকের বিড়ি নিবার কইছে।
মানুষকে হাসানোর ভিডিও বানিয়ে প্রতি মাসে ইনকাম করছে এখন লাখ টাকা। নাছা ভাই বিনোদন গ্রুপের রাসেল সহ প্রত্যেকেই এখন ধরছে তার পরিবারের হাল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকাল ইউটিউব, ফেসবুক আর টিকটকের যুগে মানুষ শুধু সিরিয়াস কন্টেন্টই দেখে না, হাসি ঠাট্টা, মজার মজার বিনোদনের ভিডিও লাখো মানুষ উপভোগ করে। আর সেই হাসির শক্তিকে কাজে লাগিয়ে অনেকেই গড়ে তুলছেন কেরিয়ার। এর মধ্যে সবচেয়ে আলোচিত নাম নাছা ভাই বিনোদন।
আমি যখন গুপ কুয়াতা সাতা মারা ধরবাম, তুই আবার ডরায় উঠতে দৌড় মারিস না।
দৌড়ে আমি মারি না, এমনি মারুন। ওদিকে গাছাতে একটা ব্যাং বাড়িছে, দেখা দৌড় মারে বেহুশ হয়ে গেছুন, পরে পানি ঢেলে হুশ করি।
তার ভিডিওগুলোতে থাকে গ্রাম বাংলার সহজ সরল মজা, ঠাট্টা তামাশা আর মানুষের মুখে হাসি ফোটানোর দারুণ সব কন্টেন্ট। মানুষ যখন সারাদিন কাজের ক্লান্তি নিয়ে বাড়ি ফেরে, তখন নাছা ভাইয়ের ভিডিও দেখে মুহূর্তেই মন ভালো হয়ে যায়। এই আনন্দ ছড়িয়ে দিয়েই তিনি এখন লাখ টাকার ইনকাম করছেন।
না দুলা ভাই না, আমার নামের শরম পায় আব্বা কই আলাই।
আসলে হাসি হলো মানুষের জীবনের সবচেয়ে বড় ঔষধ। যারা মানুষের মুখে হাসি ফোটায় তারা সমাজের সত্যি এক অনন্য অবদান রাখছে। নাছা ভাই তার ভিডিওর মাধ্যমে শুধু বিনোদনই দিচ্ছেন না, প্রমাণ করছেন সঠিক পরিশ্রম আর আইডিয়ার মাধ্যমে ইউটিউব থেকেও লাখ টাকা আয় করা সম্ভব। তাহলে কেমন লাগলো নাছা ভাইয়ের গল্প? আপনিও কি ইউটিউবের হাসির কন্টেন্ট বানাতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।